Video তোমরা দেখছো বটে, কিন্তু ভিডিওতে একটু লাইক আর কমেন্ট আর কি বলে শেয়ার এগুলো তো একটু করে দাও। আরো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কি রে গুদমানি কালুয়া, তোর বসকে ডাক, নাকি বসের বিচি ধরে টেনে বার করবো। বস, এ বস, তোরা বাইরে বেরিয়ে এসো। কি হয়েছে রে কানকির ছেলে, গাল ফাড়িয়ে চিল্লাচ্ছিস কেন? আর বাড়া বাইরে এত চিৎকার চেঁচামেচি কেন? লড়া হাড় বসছে নাকি? না বে কানকির ছেলে, লড়া হাড় বসেনি, কিন্তু এরপরে হাড় বসাবো এখানে। আই বুড়ি আই, এগুলো কে বাড়া এখানে এসে দাদাগিরি দেখাচ্ছে? আমরা লাউড়া যেই হয়, তুই এখানে কি গান মারতে এসেছিস সেটা আমার আগে বলতো। বাল ছিঁড়তে এসেছি, ছিড়বি আয়। লাউড়া কাজ করার সময় ডিস্টার্ব করে, ওরা অর্ধেক কাজ করে ছেড়ে আসতে হলো। এরপরে লাউড়া তোর কাজ আমরা পূরণ করবো, আয় বাড়া নিচে নেমে আয়। এ তোর আমার বাল ছিড়বি লাউড়া, আমরা তোর বাল ছিড়বো নাকি তোর গান মারবো সেটা তো লাউড়া এক্ষুনি বুঝতে পারবি। ও তাহলে এই বুড়ি চুরি একটা পাড়া ছেলেদেরকে ডেকে নিয়ে এসেছে আমার গান মারার জন্য। লাউড়া আমাকে রুমের ভিতর ঢুকিয়ে পড়ে এখন একটা পাড়া ছেলেকে জড়ো করেছে। এরপরে দেখ মাগি, তোর জামাইয়ের সাথে আমি কি করি, আর একটা ফোন করবো আর তোর জামাই রাম নাম সত্য হয়ে যাবে। রাম নাম সত্যটা তো এরপর গেলা তোর হবে, ওর জামাইয়ের না। তোরা গেলা আমাকে চিনিস না, তোরা এই পাড়ার মস্তান হতে পারিস, কিন্তু আমি বাড়া হচ্ছি ইন্টারন্যাশনাল একজন মস্তান। হি হি হি। খানকি ছেলে, লেড়া দাঁত কেলাচ্ছিস কি? বাড়াটা বলে কিনা লেড়া ইন্টারন্যাশনাল মস্তান। ওরা তুই কি এটা দাউদ ইব্রাহিম নাকি বাড়া? হি হি হি। লেড়া দাউদ ইব্রাহিম মারাচ্ছে, এটা দাউদ ইব্রাহিমের হাগাটা হবে না। আমি কে বলি লেড়া তোরা এখনো চিনলি না? ওরা একটা ফোন করবো তোদের তিনজনকে বাড়া লকাবে ঢুকিয়ে দিতে পারি। বাড়ার বাল ঢোকাবি লেওড়া, আমরা তোর একটু প্যান্টটা খুলবো আর তিনটা বাড়া তোর গাড়ি একসাথে ঢুকিয়ে দেবো। বুড়ি চুরি মাগি, তুই লেড়াটা ঠিক করলি না, টাকা নিয়ে বাড়ির ভিতরে ঢোকালি আর কেলা পাড়া ছেলেকে ডেকে দিলি। এদের সাথে কিছু না করলেও তোর জামাইয়ের সাথে কিছু একটা লেওড়া আমি করবোই করবো। হ্যাঁ লেওড়া যা যা, দেখবো বাড়া কি করবি। দেখো বাবু, আমি এদেরকে ডাকিনি, এরা হচ্ছে আমার জামাইয়ের বন্ধু, আর এরা কি করে খবর পেয়েছে জানি না, এরা তুমি ভিতরে যাওয়ার পরেই চলে এসেছে। এ এখন মাগি নাটক মারাচ্ছিস, গল্প শোনাচ্ছিস আমাকে? শোন লেওড়া, আমি এমএলএ ছেলে, বাড়া তোরা এখন আমাকে চিনিস নি। হ্যাঁ রে কানকি ছেলে, জানি লেওড়া তুই এমএলএ ছেলে, আর তোকে বাড়া অনেকদিন ধরেই আমরা দেখছিলাম, আর আজকে তোকে বাড়া হাতে নাতে ধরার জন্য আমরা ওইখানে লুকিয়েছিলাম। তুই বাড়া যে ঢুকেছিস কাজ শুরু করেছিস আর আমরা চলে এসেছি। এই লাগালাগি কাজের সময় বাড়া কাউকে ডিস্টার্ব করাটা ভালো না জিনিস না। বাড়া তোদের জন্য বুধবারে আজকে আমাকে অর্ধেক কাজ ছেড়ে পড়ে আসতে হলো। তোর অর্ধেক কাজটা পূরণ করার জন্যই তো আমরা লেওড়া এসেছি। আয় এখানে বাড়া তোর গান মেরে তোর অর্ধেক কাজটা পূরণ করে দেবো। তাই বাড়াগুলো এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, একেবারে ধর আর কেলা বাড়া এখানে। আমি কিন্তু আবার বলছি, আমি লেওড়া এমএলএ ছেলে, আমার গায়ে ভুল করে কেলা হাত লাগাবি না। এ বাঞ্চা লেওড়া তুই এমএলএ ছেলে, তাই বলে লেওড়া তোর গায়ে কেউ হাত দেবে না। আর লেওড়া তুই যে লোকের বউয়ের শরীরে হাত দিচ্ছিস তখন বাড়া আমি কি লেওড়া আর এমনি এমনি হাত দিই নাকি? এই বুড়ি মাগিকে লেওড়া টাকা দিই, তারপরে আমি ভিতরে যাই। দেখেছিস তো বাড়া, আমার কথাটা সত্যি হলো। আর আমি তো আগেই বলেছিলাম ওর শাশুড়ি টাকা নিচ্ছে আর এমএলএ ছেলেকে বাড়ির ভিতরে ঢুকাচ্ছে।
হ্যাঁ বাড়া, তুই তো লেওড়া যেটা বললি সেটাই তো এখানে হুবহু মিলে যাচ্ছে বাড়া। আমি জানি এই ফুটো শাশুড়ি এক নম্বর লেওড়া পাকা রেন্ডি মাগি, ওই জন্য বাড়া বুড়ো বয়সে গুদমানির ছেলে হচ্ছে। দেখো আমার এতে কিন্তু কোনো দোষ নেই, এই এমএলএ ছেলে এসে আমাকে ধমকি দিয়েছে। এমএলএ ছেলে ধমকি দিয়েছে নাকি লেওড়া তুই এমএলএ ছেলে থেকে টাকা নিচ্ছিস? বা কার কথাটা শুনবো বাড়া? আমি সত্যি কথাই বলছি, এমএলএ ছেলে এখন তোমাদেরকে দেখে সে কথা পাল্টিয়ে দিচ্ছে। হ্যালো এ বুড়ি যদি মাগি, লেওড়া আমি কথা পাল্টাচ্ছি নাকি বাড়া তুই কথা পাল্টাচ্ছিস? তুই বাড়া টাকা নিস আমার থেকে? না, আমি কোন রকম টাকা চাইনি, তুমি ধমকি দিয়েছো আর আমাকে জোর করে টাকা দিয়ে দিয়েছো। হ্যাঁ, এই ফুটো শাশুড়ির কথাটা একটু গভীরে চিন্তা ভাবনা করে দেখ। তুই বাড়া ফুটো শাশুড়ি আবার গভীরে ঢুকতে যাচ্ছিস নাকি বাড়া? দেখতে পাচ্ছি না এবার এক নম্বর পাকা রেন্ডিমাল, টাকা নিয়ে মেয়ের ঘরে লেওড়া ছেলে ঢোকাচ্ছে। হ্যাঁ রে বাঞ্চোদ, লেওড়া ওর শাশুড়ির কথা যদি সত্যি না হয় তাহলে এই সাদা পাঁঠাটা বাইরে বেরিয়ে লেড়া ফুটোকে মারার আবার ধমকি দিল কেন? হ্যাঁ রে ফুটকা, টাকলু তো বাড়া ঠিক কথাই বলছে। এমএলএ এই সাদা পাঁঠাটা যদি ওরা টাকা দিয়ে বাড়ির ভিতরে যায় তাহলে ওরা ফুটোকে মারার ধমকি দিচ্ছিল কেন বাড়া এতক্ষণে? হ্যাঁ সেটাও তো বাড়া ঠিক কথা বলছিস বাড়া, তাহলে কি এই সাদা পাঁঠাটারই দোষ নাকি? ওই তো বাড়া ফুটোর বাপ আসছে, দেখ না বাড়া ওকে জিজ্ঞেস করে, তাহলে তো বাড়া কেসটা বোঝা যাবে। ফুটোর বাপকে দিয়ে এই কেসটা কি করে বোঝা যাবে বাড়া? যাবে রে গেলা, যদি লাউড়া এই এমএলএ ছেলে ধমকি দিয়ে বাড়িতে ঢুকতো তাহলে জানবি যে ওরা ফুটোর বাপ জানবে, আর যদি লাউড়া টাকা দিয়ে ঢুকতো তাহলে জানবি ফুটোর বাপ কেসটা জানবে না। হ্যাঁ সেটা লাউড়া তুই ঠিকই বলেছিস, দেখি ফুটোর বাপ বাড়া কি বলে।
কি হয়েছে লেওড়া? গুদমানি আমার বাড়ির সামনে এত লোকজন কেন?
এসো কাকা, এরপরে তোমারই দরকার পড়ছিল কেলা খুব।
কেন বে গুদমানির ছেলে, কি হয়েছে মারা জেলার আমার দরকার পড়ছে?
এই যে এই সাদা পাহাড় দেখতে পাচ্ছ, এমএলএ ছেলে এবারে তোমার বাড়িতে প্রতিদিন ঢুকতো আর তোমার ছেলের বুকে কেলা ঠাপাতো, এই কেসটা কি তুমি জানতে না?
হ্যাঁ কেসটা তো লেওড়া জানি, কিন্তু ওরা কি করবো, মানে আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আর এবারা হচ্ছে এমএলএ ছেলে।
এমএলএ ছেলের কপাল চুদি লাউড়া, তুমি বাড়া কেসটা যখন জানো তখন লাউড়া আমাদেরকে আগে বলনি কেন?
কি করে বলবো তোদেরকে, এরা এ তো ছেলেকে মারার ধমকি দিয়ে বসে আছে, ওরা কাউকে কিছু বললে মারা এ তো ছেলেকে মেরে ফেলবে।
ও কেসটা তাহলে লাউড়া ধমকি দেওয়াই কেস, বাড়া এটা টাকা নেওয়া কেস নয়। হ্যাঁ বাড়া ধমকি দেওয়াই তো, এরপর লাউড়া ফুটোকে মারবে নাকি নিজে মারাবে সেটা লাউড়া চিন্তা ভাবনা করছে। আর চিন্তা করে কি লাভ লাউড়া, ধর আর কেলা, তারপরে বাড়া দেখা যাবে এমএলএ ছেলে নাকি সিএম এর ছেলে।
হ্যাঁ গুদমাইটাকে তো আমি অনেকদিন ধরেই মারবো মারবো করছিলাম, ওরা আজকে ওরা ছাড়ছি না, এর পুরো সেটা ভেঙে দেবো ওরা আমি আজ বিচি দুটো ছেড়ে ফেলে দেবো, ওরা যাতে ভবিষ্যতে আর কারো বউ বিটির দিকে নজর তুলে দেখতে না পারে।
তাহলে বাড়া যখন পেটাবে তখন লাউড়া এত দেরি করছো কেন? ধরো আর কেলাও বাড়া, আমরা তো আছি, আগে তুমি পিটে তোমার রাগটা ঠান্ডা করে নাও। হ্যাঁ কাকা, তুমি লাউড়া আগে তোমার রাগটা ঠান্ডা করো, তারপরে বাড়া আমরা তো আছি। ওরে বাবা রে, মরে গেলাম কাকা, বিচিতে মেরো না, আমার ভবিষ্যৎ নষ্ট করো না কাকা, বিচিতে মেরো না কাকা, মেরো না।
গুদমানির ছেলে, এটা তোর বিচি আর বান্টু দুটোই লেওড়া আমি মেরে থেতলা করে দেবো আজ, ওরা যাতে তুই আর ওরা এই কুকর্ম কোনোদিন ওরা করতে না পারিস।
কাকা আমার বিয়ে হয়নি কাকা, আর মেরো না বিচিতে, আমার ভবিষ্যৎ পুরো নষ্ট, পুরো অন্ধকার হয়ে যাবে কাকা। ভাই তোমরা একটু বন্ধ করো কাকাকে মারতে, অন্য জায়গায় মারুক বাড়া, বিচিতে যেন না মারে।
ছেড়ে দাও কাকা, ছেড়ে দাও, হয়েছে, একদম মরে যাবে, মরে গেলে আবার কেস খেয়ে যাবে। ভাই ভাই তোমরা আমাকে ক্ষমা করো, আমি আর এই কাজ কোনোদিনও করবো না, আমাকে আজ যেন মেরো না, আমাকে ছেড়ে দাও, আমার বিচি পুরো নষ্ট করে দিল, আমার ভবিষ্যৎ পুরো নষ্ট করে দিল, আমি জীবনেও আর এই কাজ করবো না। তোর তো গুদমারানি ওরা পুরো বিচি নষ্ট করে দিল, তার ভবিষ্যতে তুই আর এই কাজ করবি বা কি করে? যা বেকানকির ছেলে, আর এখান থেকে দূর হয়ে যা, আর তোকে বাড়া যেন এই আশপাশে কোথাও না দেখি, নাহলে কিন্তু এই কেলানি বাড়া আরো পড়বে। আর হ্যাঁ বাঞ্চল দাঁড়া একটা কথা শুনে যা, বাড়া ফুটোকে কোনো রকম মারামারি আর হুমকি ধমকি দেবি না, নাহলে তুই যে এই যে লাগাচ্ছিলিস এই ভিডিও ফুটেজ কিন্তু আমার মোবাইলে ক্যামেরা করা আছে, বেশি বাড়াবাড়ি করলে আমরা লাউড়া বাড়াবাড়ি করবো। না ভাই না, আর আমি কোনো রকম কিছু বাড়াবাড়ি করবো না, ফুটোকে মারবো না, তোমরা দয়া করে ভিডিওটা ডিলিট করে দাও, এরকম ভিডিও রেখো না, নাহলে আমার বাবার আমার পুরো মান সম্মান ডুবে যাবে। ভিডিও ডিলিট করবো ঠিক আছে, কালকে লাউড়া তুই ওই গাছতলাতে আসিস, তারপরে তোর সাথে বিচার করবো আমরা তিনজন মিলে, আর ভিডিও ডিলিট করবো।